আপনি আমাকে খুঁজতেছিলেন নাকি আমার সঙ্গে দেখা করার জন্য?
জি, মনে, মনে খুঁজতেছিলাম যে ভাইয়াকে ভিডিওগুলো দেখি খুব ভালো লাগতো। মানে এক কথায় আপনার ভিডিওগুলো দেখতাম, খুব ভালো লাগতো আরকি যে ভাইয়া অনেক সুন্দর, সুন্দর ভিডিও করতো।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগতো না?
তো ভাইয়ের সাথে যদি দেখা হইতো। আ আমি জানতাম না যে আপনি মিলানে আছেন। কালকে আমার মামাতো ভাই বলতেছে যে ভাইয়া মিলানে আছে। কালকে দেখতে, দেখতে আজকে আপনার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল আরকি।
হ্যাঁ, হঠাৎ করে দেখা হলো, মিরাকেল।
একটা মিরাক্কেলের মতো আরকি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সঙ্গে দেখতেছেন আমাদের একজন বাংলাদেশি ভাইয়া, নাম হলো আনিস। এই ভাইয়া মাত্র দুই মাস আগে ইতালিতে এসেছে। ভাইয়ার হোম ডিস্ট্রিক্ট হলো বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা। আর এখানে এসে ভাইয়া কি জব করতেছে দেখেন, যে জবটি করতেছে আমি এটা আপনাদেরকে দেখাবো। ভাইয়া আপনি এখানে কি জব করতেছেন যদি একটু বলেন প্লিজ।
এ আমি এখানে আসার পর ফুড ডেলিভারি করতেছি। গ্লোবোতে আমি সার্বিয়াতে ফুড ডেলিভারি করছি, অভিজ্ঞতা ছিল। তা আল্লাহর রহমতে দুই মাস হলো আসছি। তে
এখানে ফুড ডেলিভারি কাজ করতেছেন তাই না? এই যে অর্থাৎ মানে লেখা আছে গ্লোবো, গ্লোবো।
জি, জি ভাইয়া।
আপনি মিলান শহরেই থাকেন তাই না?
জি।
আপনি আমাকে খুঁজতেছিলেন নাকি আমার সঙ্গে দেখা করার জন্য?
জি, মনে, মনে খুঁজতেছিলাম যে ভাইয়াকে ভিডিওগুলো দেখি খুব ভালো লাগতো। মানে এক কথায় আপনার ভিডিওগুলো দেখতাম, খুব ভালো লাগতো আরকি যে ভাইয়া অনেক সুন্দর, সুন্দর ভিডিও করতো।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগতো না?
তো ভাইয়ের সাথে যদি দেখা হইতো। আ আমি জানতাম না যে আপনি মিলানে আছেন। কালকে আমার মামাতো ভাই বলতেছে যে ভাইয়া মিলানে আছে। কালকে দেখতে, দেখতে আজকে আপনার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল আরকি।
হ্যাঁ, হঠাৎ করে দেখা হলো, মিরাকেলের মতো।
একটা মিরাক্কেলের মতো আরকি।
আপনি এই সাইকেল নিয়ে আপনি হোম ডেলিভারি কাজ করতেছেন না? এই সাইকেলের মাধ্যমে যদি একটু সাইডে আসেন তো দেখি।
জি, জি, এই সাইকেল নিয়েই করতেছি।
এই সাইকেল নিয়ে মানে সাইকেলের পিছনে আপনি এই মানে গ্লোবোর ব্যাগটা বেঁধে রেখেছেন,
জি, জি, এটা ভাড়া নিছি। আমি এখনো সাইকেল কিনতে পারি নাই। সাইকেল কিনতে বাংলাদেশে আড়াই লাখ টাকা লাগবে। তো হয়তো দুই তিন মাস পর কিনে ফেলবো আরকি।
আড়াই লাখ। আচ্ছা, এই মানে গ্লোবোর আইডি, যে আইডিতে আপনি মানে ইনকাম করতেছেন, এই আইডি তো আপনার নিজের না,
এটা আমার না, এটা হচ্ছে আমার আপন ভাইয়ের।
আপন ভাই তাই না? যাই হোক ভাই, মাশাআল্লাহ পরিচিত মানুষের।
হ্যাঁ, মানে খুব ক্লোজ।
তা আপনার সব মিলে কেমন লাগতেছে ইতালিতে এসেছেন, মিলান শহরের মতন একটা শহর, যেটা সুপারস্টার একটা শহর?
খুব সুন্দর, খুব সুন্দর। স্বপ্ন ছিল ইতালি আসার, কখনো কল্পনাও করি নাই। তে আল্লাহর রহমতে আল্লাহ নিয়ে আসছে আরকি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
মাশাআল্লাহ, লাখো কোটি শুকরিয়া।
এ অবশ্যই।
আর আপনার বাসা কি এই মাসাকিনি এলাকায়, মিলান শহরের মাসাকিনি এলাকায়?
হ্যাঁ, এদিকে আশেপাশেই বাসা, বেশি দূরে না। হলুদ মেস্ট্রো লাকমাসা আরকি।
আচ্ছা, মানে একটা মেসে আছেন আর কি।
জি, জি, মেসেজ।
আপনি কি কেস রানিং করছেন এখানে?
জি, জি, করছি। সবকিছু ওকে করছি। আমার সামনের মাসের নয় তারিখে ফিঙ্গার।
সামনের মাসের নয় তারিখে ফিঙ্গার।
ফিঙ্গার, জি। আমি থানা থেকে কস্তুরা থেকে পন্দামেন্দু নিচ্ছি। কস্তুরা আরকি থানা বলে বাংলাদেশে আরকি। থানা থেকে পন্দামেন্দু নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমার সামনের মাসের নয় তারিখে ফিঙ্গার আরকি।
আচ্ছা, এখানে আপনাকে আসার পরে আপনি কোন জিনিসগুলো বেশি ফেস করতেছেন, ভালো সাইড না খারাপ সাইড?
এখানে সবগুলোই ভালো। বিশেষ করে বাঙালি, এভেইলেবল বাঙালি পাচ্ছি। যেখানে যাচ্ছি সব বাঙালি। বাঙালি ভাইদের সাথে কথা বলতে পারতেছি। খুব উপকৃত হচ্ছি আরকি। দেখে ভালো লাগতেছে যে ইতালির মতো জায়গায় আমাদের প্রচুর বাংলাদেশি ভাইয়েরা আছে আরকি।
প্রচুর মানে কি প্রায় এই মিলান শহরে প্রায় সত্তর আশি হাজার
আমি মিলানে না, আমি যেখানেই যাই সেখানেই বাঙালি। যেকোনো স্টেশনে বলেন, মেট্রোতে বলেন, বাস স্ট্যান্ডে বলেন, যেখানে যাই সেখানেই মোটামুটি মাশাআল্লাহ বাঙালিদের সাথে দেখা হয় আরকি।
অনেক বাংলাদেশি ভাইদের সঙ্গে দেখা হচ্ছে, এই জন্য ভালো লাগতেছে তাই না?
জি, জি। খুব ভালো লাগছে।
আর এই যে গ্লোবাল মানে জবটি করতেছেন, এটা আর কেমন লাগতেছে আপনার কাছে?
এটা তো আমার এ আল্লাহর রহমতে অন্য কোনো কাজ ভালো লাগে না। এটা সার্বিয়াতে করে আসছিলাম বিগত ছয় মাস। তে ওখানে ভালো আর্নিং করছিলাম, তো আমার টার্গেট ছিল যে এটাতেই করবো। আর আমি এখন অবৈধ, আমাকে অন্য কোনো কাজ দিতে পাবো না আমি এখন।
হ্যাঁ,
কন্ট্রাক্টে কোনো কাজ বাজও করতে পারবো না, আর বেতনও স্যালারি এরকম দেবে না।
আপনি নতুন এসে এক মাসে কতটা ইনকাম করছেন?
গত মাসে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করছি, পনেরোশো টাকার মতো ইনকাম করছি।
মাশাআল্লাহ, পনেরোশো টাকা তো অনেক টাকা বর্তমানে, দুই লাখের উপরে।
হ্যাঁ জি, গত মাসে পনেরোশো টাকা ইনকাম করছিলাম। কিন্তু এই যে আগস্টে সামারে বন্ধ হিসেবে একটু কাজকাম কম আর কি এখন, হয়তো এই মাসে একটু কম হবে, সামনের মাসে ইনশাল্লাহ ভালো হবে।
গাইস, আপনারা দেখতেছেন এই ভাইয়া মাত্র দুই মাস হলে ইতালিতে এসেছে। একজনের সাইকেল এবং এই যে গ্লোবোর যে আইডি, এই আইডিটা ভাড়া নিয়ে উনি মানে হোম ডেলিভারি কাজ করতেছে। তা বাদে উনি পনেরো থেকে ষোলোশো ইউরো ইনকাম করছে, যা বাংলাদেশের টাকা প্রায় দুই লাখের উপরে। তা আপনি কোথায় ভালো ছিলেন? সাইবেরিয়াতে ভালো ছিলেন না এখানে এসে ভালো আছেন?
সার্বিয়াতেও ভালো ছিলাম, সার্বিয়াতেও আমি এক হাজার পনেরোশো বারোশো ইউরো ইনকাম করতাম, কিন্তু সার্বিয়াতে আমাদের সাপ্লাই কোম্পানি ছিল, কাগজপাতি করে দেয় নাই, তো পরে চলে আসছে আর কি। আমাদের কোম্পানি যারা ছিল সবাই চলে আসছে, আমিও চলে আসছি।
আচ্ছা, এখানে আসার পরে এখানে মাশাআল্লাহ ভালো আছেন, তাই না?
এখন ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কি এখন ইতালিতেই সবসময় জন্য থাকবেন না এই দেশ চেঞ্জ করবেন?
না, এখন কন্টিনিউ ইতালিতেই থাকবো, মিলানেই থাকবো, মিলানেই থাকবো ইনশাল্লাহ।
মানে ইতালি থাকবেন, মিলানই আপনার কাছে পছন্দ না? খুব ভালো লাগতেছে মিলানে।
জি জি জি, এই মিলানে ব্যবসা বাণিজ্য করতেছে বাঙালি, ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় ব্যবসা বাণিজ্য করবো আর কি। আমি তো ব্যবসায়িক ছিলাম আর কি বাংলাদেশে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাংলাদেশে আপনি কোন ধরনের মানে ব্যবসা করেছেন?
আমার চট্টগ্রামে দোকান ছিল, দোকানটা আগুনে পুড়ে গেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আমি আপনাকে সবগুলো দিয়ে দিব, আপনি দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই। এখানে আপনার আশা আছে যে আপনি এখানে গ্রিন কার্ড সবকিছু ওকে হওয়ার পরে আপনিও এখানে একটা ব্যবসা করবেন, তাই না?
অবশ্যই ইনশাল্লাহ। আমার দুইটা ছেলে, আমার ওয়াইফকে নিয়ে আসবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার আশা পূর্ণ হোক।
আমার বড় ছেলের বড় ছেলের বয়স আট বছর, ছোট ছেলের বয়স দেড় বছর।
আপনার বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায় বললেন যেন, কোন এলাকা?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া, মানে সে যমুনা সেতুর ওই পাশে আর কি।
জি জি, যমুনা সেতুর পাড়ে আর কি।
তার মানে আপনাদের যমুনা চেঞ্জ হয় সিরাজগঞ্জের মাঝখানে তো আমাদের হোম ডিস্ট্রিক্ট বগুড়াতে যেতে হয়।
জি জি জি।
আমার হোম ডিস্ট্রিক্ট কিন্তু বগুড়া। তা আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনার সাথে দেখা করার একটা ইচ্ছে ছিল, কিন্তু আল্লাহ তাআলা মিলাই দিছে আর কি আজকে।
আমার সঙ্গে দেখা করার ইচ্ছা ছিল আপনার?
ইচ্ছে না, স্বপ্নই ছিল ধরেন যে ভাইকে ভিডিওগুলো দেখি, ভাইয়ের সাথে দেখা হলে খুব ভালো লাগতো, যে কোনো সময় একটা হেল্প পাইতাম, হেল্প পাবো আর কি, আশা করা যায় যে কোনো হেল্প পাবো আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমার যতটুক যতটুকু আমার হেল্প মানে আপনার মানে এ প্রয়োজন, আমি ততটুকু আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
আপনি কিভাবে এখানে ডকুমেন্ট করবেন, কিভাবে কি করতে হবে, সবকিছু আমি এ টু জেড আপনাকে বলে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করি আপনিও ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর ভিডিওটি যারা যারা যেখান থেকে দেখবে সবাইকে like comment অবশ্যই।
like comment share করবেন অবশ্যই ভাইয়ের ভিডিওগুলো।
আল্লাহ হাফেজ, বাই বাই।